চট্টগ্রামের লোহাগাড়ায় চট্টগ্রাম বিএনপির বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নির্দেশনায় চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ফৌজুল কবির ফজলুর নেতৃত্বে গণহত্যাকারীদের বিচার ও ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল। দুপুরে চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফৌজুল কবির ফজলুর বলেন, এই পতিত, স্বৈরাচারী, ভোট ডাকাত সরকার জোর করে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ক্ষমতায় এসেছিল। গুম, খুন, অত্যাচার, নির্যাতন, জুলুম, ঘুষ, দুর্নীতি, নির্দোষ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের বিরুদ্ধে মিথ্যা করে দীর্ঘ ষোলোটি বছর রাষ্ট্রের সম্পদ ও জাতিকে শোষণ করেছে। খুনি হাসিনা বাংলার দামাল তরুণ ও দেশবরেণ্য ছাত্র জনতার উপর নির্মম পাশবিকতা চালিয়ে গণহত্যা করেছে। বাংলার দেশপ্রেমিক ছাত্র জনতা রাজপথে তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হাসিনাকে বিতাড়িত করেছে। আমরা বাংলার দামাল তরুণ ছাত্র ছাত্রীদের স্যালুট জানাই। শহীদের প্রতি অবনত মস্তকে বিনম্র শ্রদ্ধা জানাই। আমরা দেশীয় ও আন্তর্জাতিক আদালতে খুনি হাসিনার বিচারের মধ্য দিয়ে ফাঁসির দাবি করছি। গোটা দেশবাসী এই খুনি হাসিনার সকল সহযোগীদের এবং অপরাধীদের বিচার চায়।
লোহাগাড়ার মাটি বিএনপির ডাকে।